ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এর আগরতলা অঞ্চল কমিটির উদ্যোগে ছাত্র যুব ভবনে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা জিতেন চৌধুরী, ডিওয়াইএফআই আগরতলা অঞ্চল কমিটির সম্পাদক রাজীব সাহা সহ অন্যান্য নেতৃবৃন্দ। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, রক্তদান মানবিকতার অন্যতম শ্রেষ্ঠ উদাহরণ। জরুরি মুহূর্তে একজন রক্তদাতা দান করা রক্ত একটি মানুষকে নতুন জীবন দিতে পারে। দেশজুড়ে রক্তের চাহিদা দিন দিন বাড়ছে। বিশেষত দুর্ঘটনা, অপারেশন ইত্যাদির ক্ষেত্রে রোগীদের জন্য রক্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিরোধী দলনেতা জিতেন চৌধুরী অনুষ্ঠানে উপস্থিত হয়ে রক্তদাতাদের সাথে কথা বলেন এবং তাদের এই মহৎ কাজে উৎসাহিত করেন। তিনি বলেন, রক্তদান শুধু সামাজিক দায়বদ্ধতা নয়, এটি মানবিকতার পরিচয়। সুস্থ নাগরিকদের নিয়মিত রক্তদান করা উচিত। এ ধরনের উদ্যোগ যুব সমাজকে দায়িত্বশীল হতে সহায়তা করে। শিবিরে বহু যুবক যুবতী রক্তদান করেন এবং জানান, ভবিষ্যতে এমন মানবিক কাজে তারা অংশগ্রহণ করবেন। সংগঠনের পক্ষ থেকে নিয়মিতভাবে এ ধরনের স্বাস্থ্য সেবামূলক উদ্যোগ গ্রহণ করার বার্তা দেওয়া হয়েছে।
এফআই এবং টিওয়াইএফ এর আগরতলা অঞ্চল কমিটি দ্বয় তারা আজকে একটা রক্তদান শিবির এখানে সংগঠিত করছে। রক্তদান এটা এখন অত্যন্ত বলা যা বলতে হয় একটা জরুরি, কেননা এই রক্তের অভাবে বহু মুমূর্ষু রোগী অকালেই তাদের জীবনদীপ নেভে যায়। কিন্তু তার তার চেয়েতেও আরও বেশি এই মুহূর্তে যেটা প্রয়োজন সেটা হলো আমাদের বর্তমান আমাদের দেশের বা এই রাজ্যের যে সামাজিক ব্যবস্থা, এই সামাজিক ব্যবস্থায় যে এক শ্রেণীর যারা কায়েমি স্বার্থ, যুব সমাজকে এই অন্যের জীবন, অন্যের রক্তক্ষরণের জন্য নানাভাবে তারা সেখানে ক্রীড়নক হয়ে কাজ করছে। সেখানে আমাদের রাজ্যের মধ্যেও আমরা দেখি প্রায় প্রতিদিনই রক্ত ঝরছে, শুধু দুর্ঘটনায় না, এরকম সামাজিক রাজনৈতিক বিভিন্ন কারণে। তো এই জায়গায় ডিওয়াইএফআইয়ের এই উদ্যোগ সামগ্রিকভাবে আমাদের সমাজ ব্যবস্থাকে সঠিক পথে, স্বাভাবিক পথে এবং একটা সুন্দর সমাজ গড়ে তোলার ক্ষেত্রেতে তাদের যে সাংগঠনিক লক্ষ্য আদর্শ সেদিকে নিয়ে যাওয়ার ক্ষেত্রেতে এখানে আজকে কতজন রক্তদান করলেন তা বড় কথা নয়, কিন্তু এই সামগ্রিক উদ্যোগে এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ। আমি ডিওয়াইএফআই এবং টিওয়াইএফের এই আগরতলা অঞ্চল কমিটি দুটি তাদেরকে আমি ধন্যবাদ জানাবো। এবং সাথে আজকে যে সমস্ত যুবকরা এখানে রক্তদান করছেন এবং আরও করবেন, তাদের সকলেরই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু আমি কামনা করছি।
আয়োজকদের তরফে আগামী দিনগুলিতেও রক্তদান শিবির চালিয়ে যাওয়ার আশ্বাস প্রদান করা হয়েছে। Bureau report, R A news.